নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। তো কেমন আছো বলো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজ হচ্ছে তো পৌষ মাসের প্রথম পার্বণের দিন। তো আজকে সবার বাড়িতে যেমন পিঠে হবে, আমার বাড়িতেও পিঠে হবে। তো তার জন্য শাশুড়ি মা এই যে চাল ভিজিয়ে রেখেছে, তো ওই চালগুলোকেই আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো আতপ চাল, সিদ্ধ চাল, বিউলির ডাল এগুলো আজকের জন্য, মানে যে পিঠেগুলো হবে তার জন্য প্রয়োজন। তো আজকের দিনে আমাদের আজকে পিঠে, ভাজা পিঠে মানে যেটা গুড় পিঠে বলা হয়, সরু চাকলি, আর যেটা হবে সেটা হচ্ছে পাটিসাপটা। তো এই চার ধরনের পিঠে আজকে হবে, যার জন্য চালগুলো বেটে নেওয়াটা দরকার। তো আমি এখন চালগুলো বেটে রাখবো, আর পিঠে হবে সন্ধ্যের দিকে, মানে সন্ধ্যেবেলাতেই হবে। তো এই যে বাটা হয়ে গেছে, এবারে একে একে সব চালগুলোই বেটে নেব, আতপ চাল, সিদ্ধ চাল আর বিউলির ডাল। তো বেটে রেখে দেব। তো চলো, আর আজকের দিনে যে বাড়িতে পিঠে হয় আমার তো খুব ভালো লাগে, তোমাদের কার কার পিঠে খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও। এই যে দেখো আমার তিন রকমের জিনিসই একদম বেটে কমপ্লিট। এবার তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। তো এই দেখো আমি যতক্ষণে মানে ঘুম থেকে উঠেছি, আমার শাশুড়ি মায়ের এদিকে নারকেল কোড়ানো অর্ধেক পিঠে তো হয়েও গেছে। মানে এই যে এই মাটির যেই পাত্রটা, এটাতেই ইয়ে হয়, আজকে পিঠেটা করা হয়। তো আজকে পিঠে কিছু হয়ে গেছে, এই যে এটা ব্যাটারটা। তো এরপরে সরু চাকলি হবে আর পাটিসাপটা। ভাজা পিঠেটাও হয়ে গেছে, কিন্তু আমি আসার আগেই হয়ে গেছে। তো এই যে এখানে একটু সর্ষের তেল তাওয়াতে একটু দিয়ে তারপরে ব্যাটারটা দিয়ে দেওয়া হলো। এটা সরু চাকলি হচ্ছে, তো এরপরে হবে পাটিসাপটা। এই যে পাটিসাপটাও দু একটা হয়ে গেছে। তাওয়াতে ওই একইভাবে সরু চাকলির মতোই দিয়ে, আর তাতে এই যে নারকেলের পুর, এই নারকেলের পুরটায় গুড় দিয়ে নারকেলটাকে নেড়ে চেড়ে তাতে একটু সন্দেশ একসঙ্গে মিশিয়ে এই পুরটা বানানো হয়। তো তার মধ্যে দিয়ে, পিঠেটার মধ্যে দিয়ে বানিয়ে এরপর অনেকগুলো পিঠাকে একসঙ্গে ঘি দিয়ে ভাজলেই রেডি হয়ে যাবে পাটিসাপটা। তো আজকের মতো এই যে সব রকমের পিঠেই বানানো হয়ে গেল। চলো তোমাদের একবার দেখিয়ে দিই কী কী পিঠে আজকে হলো। তো এই যে এর মধ্যে আছে সরু চাকলি, যেটা গুড় দিয়ে খেতে না খুব ভালো লাগে। তো সরু চাকলি, আর এটার মধ্যে আছে ওই গুড় পিঠেটা, মানে যেটা আমি আসার আগেই হয়ে গেছে, ভাজা পিঠে যেটাকে বলা হয়। তো এর মধ্যে আছে ভাজা পিঠে, আর এই ভাজা পিঠেটা কখন কীরকম হয় জানো তো, মানে এক এক সময় খুব ভালো হয়, আবার এক এক সময় কি সেরকম ভালো হয় না। তো এটার মধ্যে আছে পাটিসাপটা। তো চলো, আর এটা হ্যাঁ আর এক রকমের পিঠে ভুলেই গিয়েছিলাম, এর মধ্যে আছে আজকে পিঠে। এত ধরনের পিঠে হয়েছে। তো চলো,
তো এই সব রকমের পিঠে নিয়ে নিয়েছি, আজকে পিঠে, ভাজা পিঠে, সরু চাকলি আর পাটিসাপটা। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।